আমরা খুলনা জেলার রূপসা উপজেলার তিলক পদ্মবিলে আসছি মোহাম্মদ মহিনুদ্দিন ভাইয়ের টমেটো ক্ষেত্রে। এটা কি জাতের টমেটো ভাই?
এটা হচ্ছে সেই বাহুবলী।
বাহুবলী নামের টমেটো। এটা কি দেওয়া হচ্ছে এখন গাছে?
এই যে হরমোন।
আচ্ছা,
হরমোন সোয়ান হচ্ছে, লিটারে 2 মুটকি দেওয়া হচ্ছে হয় হয়, প্রতি লিটার পানিতে।
প্রতি লিটার পানিতে? এটা কি শুধু কি আপনার ফুলি স্প্রে হবে নাকি?
ফুলি ফুলি করলে ভালো হয়, গাছে লাগলে একটু ক্ষতি হয়।
আচ্ছা, তা আপনার গাছের তো ক্ষতি কোনোটাই দেখতেছি না, মানে
এই ফুলি ছোঁয়াচ্ছে এই কারণে, যদি ডাইরেক্ট স্প্রে করা হতো তাহলে এই গাছে লাগলে গাছ কড়া হয়ে যায়, এই কারণে গাছে করা হয় না।
আচ্ছা আচ্ছা, এই গাছে প্রথম স্টেপে কি কি দেওয়া হয়েছিল প্রথম?
প্রথমে দেওয়া হয়েছে দস্তা আর ইউরিয়া ছোট থাকতে, তারপরে 15 দিন পরে দেওয়া হয়েছে বরণ সার, ইউরিয়া, ফসফেট, পটাশ, থিওভিট, বোরন, তারপর জিপসার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খোল দিতে হয়, কিন্তু খোল আমি দেয়নি, খোলও দিই।
ও অনেকে খৈলও দেয় তাই তো। আসলে এটা এই আজকে আনুমানিক কতদিন হবে গাছের বয়স?
গাছের বয়স এই 2 মাস হয়নি এখনো, 50 দিনের মতন হয়েছে গাছের বয়স।
টোটাল গাছের বয়স। এটা হলো বাহুবলী জাত, তাই তো?
বাহুবলী। হ্যাঁ,
ইয়ার মালিক সিডের। তো এগুলো এবছর কতগুলো গাছ লাগাইছেন আপনি ভাই?
আমার হচ্ছে 850, এখানে আছে 500 আর ওই পাশে আছে 250।
এই সব বাহুবলী নামের টমেটো, অন্য কোনো জাত লাগাননি?
হ্যাঁ হ্যাঁ, সব বাহুবলী আছে, আছে মিন্টু আছে ওই পাশে।
ও মিন্টু আছে তাই তো। আসলে এটা আপনার কত বছর যাবত এই টমেটো গাছের চাষটা করেন?
আমি করতেছি এই করোনার সময় 18-19 সালেতে।
আচ্ছা, এই কৃষিতে আপনি ঝুঁকছেন।
হ্যাঁ, কৃষিতে আছি,
এছাড়া আপনার আরো কি কি চাষ আছে?
ধান করাই আর মাছ।
এটা তো মাছের ঘেরে, তাই তো?
হ্যাঁ, মাছের গেড়ে
মাছের ঘেরের উপরেই সবজিটা চাষ করে।
বেড়িতে বেড়ি
তবে এই যে বাহুবলী নামে টমেটো দেখছি তো আপনার 4 ফুটের মতো লম্বা হয়েছে। তো এত লম্বা হওয়ার কারণ কি ভাই?
একটু গোনো হয়ে গেছে, একটু পাতলা রুলি খাটো হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো মাচাও করে দিয়েছেন, মানে হাঙ্গির যেটাকে বলে।
হাঙ্গি হাঙ্গি। হ্যাঁ
তো আসলে আপনারা দেখছেন যে আমার এই ভাই কিন্তু টমেটো গাছে হরমোন দিচ্ছে। এটা বাহুবলী নামে টমেটো এবং নতুন গাছ, ফুল থেকে ফল অলরেডি করানোর জন্য, ফুল থেকে ফল হবে বিদায় কিন্তু এই হরমোনটা দেওয়া হয় এবং এই হরমোনটা না দিলে আপনার পর্যাপ্ত ফল আসবে না। ন্যাচারালি যেগুলো ধরবে ওতে একজন চাষি কিন্তু স্বাবলম্বী হবে না বিদায় তো সারপ্রাইজ দেওয়া হয় নাকি ভাই?
হ্যাঁ, এই কারণে 10টা ফুল থাকলে 10টাই ধরবে।
তো 10টায় ধরবে তাই তো?
আর না দিলে ধরেন 3টে বা 2টে 5টা এরম ধরবে।
আর ছত্রাকনাশক কিছু দেওয়া লাগে না?
ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে গাছে।
ছত্রাকনাশক দিয়ে আপনারা এই হরমোনটা স্প্রে করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে গাছ ঠিক করে তারপরে ফল।
এবং ও আচ্ছা আচ্ছা, আসলে গাছ ঠিক করে ফল। তো আপনারা দেখছেন যে কোন পদ্ধতিতে হরমোনটা দিতে হয়। অনেকে আমাদের কাছে কমেন্ট করেন যে আমরা টমেটো গাছে হরমোন কিভাবে দেবো। এটা শুধু ফুলই স্প্রে হবে।
শুধু ফুলে এবং গাছে দেওয়ার কোনো সুযোগ নাই। তো কোন পদ্ধতিতে দিচ্ছে, আর এক সিপি আমরা দেব, মানে দুইবার স্প্রে আমরা দিব না। এক সিপিতে বা মানে এক চাপে যে ওষুধটা বের হবে ওইটাই কিন্তু যাবে। এবং তাছাড়া এটা হরমোন না দিলে কিন্তু এভাবে কিন্তু ফলন আসবে না। তো আপনারা দেখছেন যে কোন পদ্ধতিতে আপনারা চাষ করলে স্বাবলম্বী হবেন বা স্বাবলম্বী হওয়া যায়। এবং আমরা যদি একটু নিচে দেখাই, দেখেন থলি থলি টমেটো কিন্তু ধরেছে। তো এটা বাহুবলী নামের টমেটো। তো আসলে চেষ্টা করলে আপনারাও পারবেন এই পদ্ধতি দেখে চাষাবাদ করার। আমরা চাই যে এই পদ্ধতি দেখে আপনারা চাষাবাদ করবেন। ধন্যবাদ।